পতনের দামামা বেজে গিয়েছে, সারা পৃথিবীময় আওয়ামী লীগের পতনের সুর শুরু হয়ে গিয়েছে, শুধু সময়ের অপেক্ষা।
দেশে এবং দেশের বাইরে সামাজিক মাধ্যমগুলোতে সেনাবাহিনীকে নিয়ে এবং সেনাপ্রধানকে নিয়ে নানা রকম ট্রল হচ্ছে, নানা রকম কথাবার্তা হচ্ছে।
বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা এবং সহিংসতার ঘটনায় আবারও প্রতিক্রিয়া দিয়েছে জাতিসংঘ। সংস্থাটি বলছে, কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া যাচ্ছে।
বাংলাদেশে চলমান সংকটের স্থায়ী ও শান্তিপূর্ণ সমাধান চায় যুক্তরাষ্ট্র।
কিসের শোক? আমরা এখন বিচার চাই, প্রত্যেকটা কিছুর বিচার চাই। এই ফায়ারিং এর হুকুম কে দিয়েছে? যেই সকল পুলিশরা ছাত্রছাত্রীদের বুকে গুলি চালিয়েছে।
পুলিশ কমিশনার স্যার সবাইকে নির্দেশ দিয়েছেন যে এই ধরনের কোনো সংবাদ যদি পুলিশ কমিশনার স্যারের কানে আসে, সঙ্গে সঙ্গে দায়ী ব্যক্তিকে শুধুমাত্র প্রত্যাহার নয়, তার বিরুদ্ধে একেবারে সর্বোচ্চ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়।
প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং বাংলাদেশের যে পরিস্থিতি, তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ আপনারা নিউজের শুরুতেই দেখেছেন। তো প্রিয় দর্শক, ভিডিওগুলোর অংশ বিশেষ দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে ভিডিওটা ঠিক কতটা গুরুত্ব বহন করছে এবং আজকের নিউজটা ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
সেনাপ্রধান ক্ষমতা গ্রহণ করার পরপরই একটি ঐতিহাসিক সংকটময় পরিবেশ এবং পরিস্থিতির মধ্যে তিনি পড়ে গেলেন। অর্থাৎ পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। পুলিশ দিয়ে, বিজিবি দিয়ে, র্যাব দিয়ে পুরো এই যে কোটা বিরোধী আন্দোলনকে নিয়ন্ত্রণ করা যায়নি। পুরো পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সেনাবাহিনীকে, সশস্ত্র বাহিনীকে, মানে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তাদের সবাইকে সম্মিলিতভাবে ডাকতে হয়েছে, ডিপ্লয় করতে হয়েছে। এবং সারা দেশে প্রায় 36 থেকে 40 হাজার সেনাবাহিনী, মানে সশস্ত্র বাহিনীর সদস্য এখন উপজেলা পর্যায়ে দায়িত্বরত রয়েছে। ঢাকা শহরে তারা কারফিউ বলবৎ করছে এবং কোনো কোনো জায়গাতে বিক্ষোভকারীদের সঙ্গে তাদের গুলি বিনিময় হয়েছে। এরকম যাকে বলা হয় অনেকগুলো ঘটনা, দুর্ঘটনা এই সময়টাতে ঘটেছে। এবং সেনাপ্রধান কয়েকবার মিডিয়ার সামনে এসে কথাবার্তা বলেছেন, যদিও তার কথা খুবই মার্জিত ছিল, পরিমার্জিত ছিল, কিন্তু মানুষের যে ক্ষোভ এবং ক্রোধ এবং তাকে ঘিরে মানুষের যে আশা এবং আকাঙ্ক্ষা, এই জিনিসগুলোর মধ্যে সমন্বয়হীনতা ঘটেছে। এবং সেখানে সার্ভিস রুল অনুযায়ী একজন সেনাপ্রধান আসলে কি করতে পারেন, এই জিনিসগুলো আমরা বিবেচনা না করেই তার কাছ থেকে আমরা অনেক কিছু আশা করি বা চাই যে সে আমাদের জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী আজ এটা করুক, কাল ওটা করুক। এই জিনিসগুলো আসলে সেই ওয়াকারুজ্জামান না হয়ে যদি মির্জা ফখরুল সাহেবকে সেখানে সেনাপ্রধান করে দেওয়া হতো কিংবা তারেক জিয়াকে যদি সেনাপ্রধান করে দেওয়া হতো, তাহলে এই পরিস্থিতিতে তারা ওয়াকারুজ্জামানের চাইতে ব্যতিক্রম কি করতে পারতেন, আমি এটা এখন পর্যন্ত বলতে পারছি না। 2 নম্বর হলো যে যে ওয়াকারুজ্জামানকে নিয়ে এখন কি হচ্ছে, এই যা কিছু এখন মূলত আজকের এই ভিডিওটা করছি যে তারিখে, সেই সময়টাতে দেশ কার্যত শান্তশিষ্ট রয়েছে, সেনা কারফিউ অনেকটা শিথিল করা হয়েছে। তারপরে কারফিউর মধ্যেও অনেক চলাচল করছে, পণ্যবাহী ট্রাক চলাচল করছে, মানুষই চলাচল করছে, প্রয়োজনে বেরোচ্ছে এবং এখানে কারফিউকে নিয়ে সাধারণত কেউ বাড়াবাড়ি করছে না। তো এই সময়টিতে দেশে এবং দেশের বাইরে সামাজিক মাধ্যমগুলোতে সেনাবাহিনীকে নিয়ে এবং সেনাপ্রধানকে নিয়ে নানা রকম ট্রল হচ্ছে, নানা রকম কথাবার্তা হচ্ছে এবং এই সময়টিতে যারা বিশেষ করে দায়িত্ব পালন করেছেন, এরকম অনেক দায়িত্বরত কর্মকর্তাদেরকে নিয়েও কিন্তু খুবই স্পর্শকাতর সমালোচনা হচ্ছে, বিশেষ করে দেশের বাইরে যারা সামাজিক মাধ্যম পরিচালনা করেন তারা। এখন এগুলো আলটিমেটলি কোনো ভালো ফলাফল বয়ে আনবে না। বিদেশে যারা আছেন তারা তো খুব নিশ্চিত নিরাপত্তার মধ্যে আছেন, কিন্তু তারা যে বক্তব্যগুলো দিচ্ছেন সেইগুলোর ফলে আমাদের যে সেনাবাহিনী রয়েছেন বা সেনাপ্রধান রয়েছেন তাদের যে মনস্তাত্ত্বিক যে ক্ষয়ক্ষতি হচ্ছে, ডিমোরালাইজড তারা হবেন, এতে কোনো নিশ্চিত নাই। এবং তাদের যে গ্রহণযোগ্যতা এটিও বলতে গেলে জনগণের কাছে কমে যাবে। কারণ হলে বর্তমান জামানাতে মানুষ নেতিবাচক কথা শুনতে চায় এবং এখানে সামাজিক মাধ্যম অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যেভাবে সেনাপ্রধানের সম্পর্কে বা সেনাবাহিনী সম্পর্কে একতরফাভাবে নেতিবাচক প্রচারণা চলছে, তার পক্ষে কথা বলার মতো সরকারের পক্ষ থেকে আমি এখনো পর্যন্ত কোনো উদ্যোগ দেখিনি, দেশের মধ্যেও দেখিনি, এবং সেনাবাহিনীর পক্ষ থেকে এটা আসলে বলা সম্ভব নয় এবং তারা এটা বলছে না। কিন্তু আলটিমেটলি তারা কিন্তু সাধারণ মানুষের মধ্যে তারা টার্গেটে পরিণত হয়ে যাচ্ছেন। এইভাবেই কিন্তু দেশি বিদেশি বিভিন্ন যারা লোকজন রয়েছে তারা কিন্তু 10 হাতে প্রচার চালাচ্ছে, প্রোপাগান্ডা চালাচ্ছে। এখন এই অবস্থাতে আসলে কি করা উচিত? প্রথমত কি করা উচিত? যারা রাষ্ট্র চালাচ্ছেন আমি মনে করি তারা আমার সাথে অনেক অনেক অভিজ্ঞতা সম্পন্ন এবং যারা কমান্ড পরিচালনা করছেন, একজন সেনাপ্রধান হচ্ছেন, একজন পুলিশ প্রধান হচ্ছেন, তারপরে স্পর্শকাতর বিভিন্ন পদ পদবি যারা হোল্ড করছেন, আমি মনে করি যে তারা আমাদের অনেকের চেয়ে অভিজ্ঞতা সম্পন্ন, মেধাবী এবং যোগ্যতা সম্পন্ন। তো এই যে একটা টানাপোড়েন শুরু হয়েছে, এই টানাপোড়েনটা যদি একটি শান্তিপূর্ণভাবে, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে, স্মার্টলি অ্যান্ড ইন্টেলিজেন্টলি এটি যদি সমাধান করা না হয়, তাহলে অনাগত দিনে এই যে অস্থিরতা, সেই অস্থিরতা বাড়বে এবং শক্তি প্রয়োগ, সেটা সেনাবাহিনী করুক, পুলিশ করুক বা ছাত্রলীগ করুক, কোনো অবস্থাতেই শক্তি প্রয়োগ দিয়ে কখনই কোনো সমস্যার পরিপূর্ণ সমাধান হয়নি। সাময়িক জাস্ট প্যারাসিটামল দিয়ে যেভাবে একটা ব্যথা কমানো হয় ঠিক ওইরকম, বা হালকা একটু ব্যান্ডেজ দিয়ে যখন রক্তটা বন্ধ করা হয়, কিন্তু আলটিমেটলি অন the long রানে ভালো কিছু করা সম্ভব হয় না। তো এখন কারফিউ দিচ্ছি, সেনাবাহিনী মাঠে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, সেনাপ্রধান হেলিকপ্টার নিয়ে ঘুরছেন, সেনা কর্মকর্তারা দায়িত্ব পালন করছেন, আর সেই সুযোগে পুলিশ দিদারসে ধরপাকড় করছে, আওয়ামী লীগ একতরফাভাবে বৈঠক করছে, বিএনপির অফিস বন্ধ, সমস্ত কিছু, একমাত্র মির্জা ফখরুল সাহেব সেখানে ঘোরাফেরা করছেন, তিনি যে একটা সংবাদ সম্মেলন করবেন সেই অবস্থাও নাই, তাকে লিখিতভাবে বিবৃতি দিয়ে পত্রিকাগুলোতে পাঠাতে হচ্ছে। তো এই যে একটা অসম অবস্থা, সেই অসম অবস্থায় আমাদের যে রাষ্ট্রীয় বাহিনীগুলো রাজনৈতিক সরকারের সেই যে রাজনৈতিক চাল, কুটচাল, সেই কুটচালের মধ্যে তারা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক পড়ে যাচ্ছেন। এই বিষয়গুলো কিভাবে তারা হ্যান্ডেল করবেন এবং কিভাবে তারা এই বিষয়গুলো সামাল দিবেন তার উপরই কিন্তু অনাগত দিনে তাদের যে গ্রহণযোগ্যতা, তাদের যে সুনাম, তাদের যে সুখ্যাতি এবং তাদের যে স্থিতি, এগুলো নির্ভর করবে।
পতনের দামামা বেজে গিয়েছে, সারা পৃথিবীময় আওয়ামী লীগের পতনের সুর শুরু হয়ে গিয়েছে। শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা। শেখ হাসিনার পতন প্রহর গুনছেন, গণভবন থেকে তসবি টিপছেন, মানুষের দিকে দিক বিদিক হয়ে তাকিয়ে রয়েছেন, এখন দিক বিদিকের সিদ্ধান্ত নিচ্ছেন। মাথায় কাজ করছে না, মুখে আওয়াজ নেই, সকল দিক থেকে আজকের কালো ধাওয়া ধেয়ে আসছে। শেখ হাসিনার পতনের সুর শুরু হয়ে গিয়েছে। যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো ঘন্টায় শেখ হাসিনার পতন ঘটতে পারে। পাগল হয়ে গিয়েছে গণভবনের কর্মকর্তারা, পাগল হয়ে গিয়েছে আওয়ামী লীগের সঙ্গপঙ্গরা, পাগল হয়ে গিয়েছে 14 দলের নেতাকর্মীরা, পাগল হয়ে গিয়েছে আওয়ামী লীগের সকল আজকের উচ্ছিষ্টভোগী নেতারা। বাংলাদেশের এদিকে তাকান, সেদিকে তাকান, আসমানে তাকান, জমিনে তাকান, ডানে তাকান, বামে তাকান, উপরে তাকান, নিচে তাকান, সামনে তাকান, পিছে তাকান, সব জায়গায় ধেয়ে আসছে পতনের ধ্বনি। শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ কবে হবে সেই প্রশ্নের ধ্বনি। সারা বাংলাদেশ প্রজ্বলিত হচ্ছে আগুনের কুণ্ডশিলায়, সারা বাংলাদেশ আজকের প্রজ্বলিত হচ্ছে শিক্ষার্থীদের রক্তে, টকবগা রক্তে। আপনারা জানেন সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শুরু করে ছড়িয়ে পড়েছে শিক্ষার্থীদের লাল ব্যাচ, লাল কালারের মুখে কাপড় বেঁধে প্রতিবাদ, সারা বিশ্বের মানুষ অংশ নিয়েছে। অস্থির হয়ে গিয়েছে সরকার, অস্থির হয়ে গিয়েছে প্রশাসন, যে কি করলাম, ইন্টারনেট নেই, কিন্তু যতটুকু আছে তাও তো সব বাংলাদেশের রাজাকারেরা দখল করে বসে আছে। আমি সেই রাজাকারদের কথা বলছি যারা এখনকার মুক্তিযোদ্ধা, পূর্বেও মুক্তিযোদ্ধা ছিল, যারা দেশপ্রেমিক, যাদেরকে শেখ হাসিনা রাজাকার বলে, আদতে তারা রাজাকার নয়। আজকের বাংলাদেশের সমগ্র জায়গায় এই ফেসিবাদের পতন ত্বরান্বিত হচ্ছে। কারো যদি বিশ্বাসে ঘাটতি থাকে, আপনি আপনার ঘাটতি নিয়ে বসে থাকতে পারেন। কেন পতন হচ্ছে, কিভাবে পতন হচ্ছে, বর্তমান সময়টাকে আপনি রিয়েলাইজেশন করলে বলতে পারেন। একদিকে মানুষ খুন করেছে, সেই মানুষের জন্য আবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করছে। কতটা ব্যালেন্সলেস হলে, কতটা আহাম্মক হলে জাতির সাথে তামাশা করতে পারে। শিক্ষার্থীদের বুকে গুলি চালিয়েছে, সেই গুলি চালানোর ইতিহাসটাকে বিকৃত করে জাতির উপরে চাপিয়ে দেওয়ার জন্য এটাকে জঙ্গিবাদের তকমা লাগানোর চেষ্টা চালানো হচ্ছে। দিনের বেলা, রাতের বেলা শিশুদেরকে ডেকে ডেকে বুকের উপরে গুলি ছুঁড়েছে, এই গুলি তো রেকর্ড হয়ে আছে। আহাম্মকেরা ধরা খেয়েছে, বিশ্বের সমগ্র জায়গা থেকে প্রতিবাদের ঝড় তুলছে। সবাই আমার এই সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে। এখন আর এই দাবিটি শিক্ষার্থীদের দাবি নয়, সমগ্র বাংলার মানুষের দাবিতে পরিণত হয়েছে। তুমি পুলিশ দিয়ে, বন্দুক দিয়ে সব করতে পারবা, তুমি আমার প্রোফাইল পিকচার পরিবর্তন আটকাতে পারবা না, তুমি আমার লেখালেখি আটকাতে পারবা না, তুমি আমার বক্তব্য আটকাতে পারবা না, তুমি আমাদের কণ্ঠরোধ করতে পারবা না। বাংলাদেশের এই নিউজটি আজকের সমগ্র বিশ্বে পৌঁছে গিয়েছে। শেখ হাসিনা এক ঘোরে হয়ে গিয়েছে, একাকী হয়ে গিয়েছে।
সে কারণে কিছু উচ্ছিষ্টভোগী দালালদেরকে নিয়ে গণভবনে বৈঠকের পর বৈঠক করছে, কেউ সাড়া দিচ্ছে না, কাউকে পাশে পাচ্ছে না। সবার সাথে বেইমানি করতে করতে এমন দশা হয়েছে এই বর্তমান অবৈধ এই গণতান্ত্রিক সরকার প্রধান শেখ হাসিনার, আজ তিনি একা হয়ে গিয়েছেন। কিছু দালাল পুলিশ, কিছু দুষ্ট অফিসার, এরা ছাড়া ওদের কোনো বন্ধু নেই। আমি বারবার বলেছি এই শেখ হাসিনার পতন হচ্ছে। এটা এমন একটি গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে যেই অভ্যুত্থান বাংলাদেশের জনগণ ব্রিটিশ আমল থেকে শুরু করে আজ পর্যন্ত দেখে নাই, দেখে নাই, 52-তে দেখে নাই, 69-এ দেখে নাই, এরশাদ বিরোধী আন্দোলনে দেখে নাই, 71-এ দেখে নাই, আজ 24-এ সেইটা দেখছে। এই 24-এর ভয়াবহতা এত রূপ নিচ্ছে যেই ভয়াবহতা আপনাকে বুঝিয়ে শেষ করা যাবে না। 24-এ এসে বাংলাদেশের সমগ্র জাত পাত সবাই মিলে ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছে, যেটা বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার পতনে পূর্বে কখনো ছিল না। আওয়ামী লীগ আওয়ামী লীগের পক্ষে থাকতো, বিএনপি বিএনপির পক্ষে থাকতো, কিছু সাধারণ মানুষ এদিক সেদিক যাইতো। আর এইবার প্রতিবাদ উঠছে সমগ্র কর্নার থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কোনো জায়গার বাকি নেই। লন্ডন, আমেরিকা, কানাডা, তুরস্ক, মালয়েশিয়া, সিঙ্গাপুর, আরব বিশ্ব সহ বিভিন্ন জায়গায় আজকের বিভিন্ন গণমাধ্যমগুলোর সামনে জাতি আজকের তাদের মুখ থেকে বুক ফুলিয়ে জনতার কথা বলছে। একটি ফ্ল্যাগ নিয়ে তারা ঝাঁপিয়ে পড়ছে, সেটা হচ্ছে মাতৃভূমির ফ্ল্যাগ, বাংলাদেশের ফ্ল্যাগ। পতনের পদধ্বনিতে, পতনের পদধ্বনিতে শেখ হাসিনার গণভবন কাঁপছে, কাঁপছে। তাই ওবায়দুল কাদের বলছে আমরা আরেকটু হলে শ্রীলঙ্কার মতো হয়ে যেতাম, তাই কারফিউ দেওয়ার কারণে শিক্ষার্থীরা গণভবন দখল করতে পারেনি। কতক্ষণ পারবে কারফিউ দিয়ে গণভবন রক্ষা করতে? এই গণভবন জনতার, এই গণভবন ছাত্রদের, এই গণভবন বাংলার প্রতিটি মানুষের। অতএব তারা তাদের ভবন উদ্ধার করবেই। বাংলাদেশের মানুষের সাথে প্রহসন করে, প্রতারণা করে, শত শত মানুষকে হত্যা করে আবারও ক্ষমতায় থাকার স্বপ্ন, সেটা এদেশে হতে দেওয়া যাবে না। তোমরা যদি এদেশের সব দলগুলোকে ব্যান্ড করো, নিষিদ্ধ করো, তারপরেও যারা বেঁচে থাকবে তারাই বাংলাদেশের মানুষের জন্য লড়াই করে যাবে। এ বিজয় একদিনে বন্ধ হওয়ার নয়, এ বিজয় আপনি শত চেষ্টা করলেও আর বন্ধ করতে পারবেন না।
শোকের নাটকের ডাক দেওয়া হয়েছে আজ, তথাকথিত রাষ্ট্রীয় শোক দিবস। মানে মানুষের মৃত্যু, মানুষের আহত হওয়া, মানুষের জীবনে বিপর্যয়ের সাথে কত রকম ভাবে ফান করা যেতে পারে সরকারের আচরণ দেখে সেটা খুব বোঝা যায়। মানে এতগুলো মানুষ মারা গেল, প্রথম সরকারের কোনো রকম কোনো মাথাই আসলো না। তারা তৃতীয় পক্ষ, তারা জামাত শিবির, তারা উন্নয়ন ধ্বংস করছে বলে চেষ্টা করা হলো সেটাকে ডিনাউন্স করতে। এবং কত স্থাপনা ভাঙাটাই প্রধান সংকট জাতির সামনে, উন্নয়ন ধ্বংস করার চেষ্টাই জাতির সামনে সংকট, সেটা দেখানোর চেষ্টা হলো। পরে যখন দেখা গেল ওটা কাজ করলো না, তারপর শুরু হলো এই দিকে কিছুটা মনোযোগ দেয়া, হাসপাতালে যাওয়া এবং আত্মীয় স্বজনকে, মৃতের কিছু আত্মীয় স্বজনকে ডেকে শোক প্রকাশ, টাকা দেয়া। এর মধ্যে একটা খুব চমৎকার ঘটনা আছে একজন নিহতের বাবার, তার বক্তব্য নিয়েও আসবো। সেটা হলো এখন আজ তথাকথিত শোক দিবস, কালো ব্যাজ ধারণ, দোয়া করা ইত্যাদি ইত্যাদি আরো কি কি যেন, এবং প্রোফাইল পিকচার ফেসবুকে কেউ কেউ, অন্তত প্রতিমন্ত্রী জুনায়েদ পলকের স্ক্রিনশট দেখলাম কেউ শেয়ার করেছেন, উনি কালো করেছেন। কৌতূহল নিয়ে আমার তালিকায় থাকা আওয়ামী চিন্তার বা ঘরানার বা এরকম তাদের সাথে থাকা কতজন লোক কালো করেছে, যেসব লোকজন আওয়ামীপন্থী, আওয়ামী লীগের, তাদের ফ্রেন্ড লিস্টে থাকা কতজন কালো করেছে দেখতে গিয়ে দেখলাম নেই তেমন একটা। মানে এই মুহূর্তে আপনি সরকারের লোক হলেও আপনি সরকারের সাথে মেলাচ্ছেন নিজকে, এটা লোকজন অন্তত ঝুঁকিপূর্ণ মনে করছে, তারা ভয় পাচ্ছে। ঝুঁকি মানে লোকজন গিয়ে তাদেরকে পিটিয়ে ফেলবে তা না, আপনি এই বিভৎস সময়টাতে আপনি সরকারের পাশে আছেন, এটা নৈতিকভাবে আপনার সমাজে অবস্থানকে ধ্বংস করবে। ওদিকে কোটা আন্দোলনকারীরা যে ডাক দিয়েছিল, লাল প্রোফাইল, লাল কাপড় মাখা, মুখে বাঁধা, ওটাও তো অনেকে করেনি, এর জন্য কিছু জোগাড় যন্ত্র লাগে, কিন্তু সারা ফেসবুক আজ লাল হয়ে গেছে প্রোফাইল, যেদিকে তাকাবেন আপনি লাল হয়ে গেছে। যাই হোক, যে কথাটা বলছিলাম, মানে আমাদের এই তীব্র শোকের মধ্যে, মানে এই ঘটনাগুলো আমরা সাক্ষী হলাম, এই ঘটনাগুলো সাক্ষী হলাম, এই তীব্র শোকের মধ্যেও আমরা সরকারি ফাজলামো দেখি। যিনি খুন করেছেন, যারা খুন করেছে সরকার, এই প্রতিটা খুন, প্রতিটা হত্যা, প্রতিটা আহত হওয়া, প্রতিটা জখম, এবং এরপর এখন আবার বীভৎস হয়রানি করা হচ্ছে লোকজনকে ধরপাকড় করে, মামলা করে, নির্যাতন করে, সেখানে এসে শোকের গান গাওয়া হচ্ছে। ফানটা এই জায়গায়, এগুলো সাক্ষী হলাম আমরা। একটা চরম বীভৎস ডিক্টেটর কিভাবে কাজ করে, কিভাবে সে তার নিজের আইভরি টাওয়ারের মধ্যে থেকে সবকিছু থেকে আইসোলেটেড হয়ে মানে ফালতু সব উদ্ভট সব কাজ করতে শুরু করে, সেটা সাক্ষী হলাম। যে বাবার কথা বলছিলাম, that's interesting. The Business Standard একটা চমৎকার রিপোর্ট করেছে, এটা হেডলাইন, ছেলের মৃত্যুর জন্য টাকা নিতে পারবো না, এই টাকা গলা দিয়ে নামবে না। এবং উনি অনেকগুলো চমৎকার কথা বলেছে, এগুলো আমাদের সবার মনের কথা। এসএসসি পরীক্ষার পর, দাখিল পরীক্ষার পর ছেলেকে বলেছিলাম ব্যবসা করতে, কিন্তু ছেলে বলল একটু পড়াশোনা করে দেখি। চলমান উচ্চ মাধ্যমিকের 5টি পরীক্ষাও দিয়েছিল, এর মধ্যে ছেলে ফিরল লাশ হয়ে। কথাগুলো বলেছিলেন 18 জুলাই চট্টগ্রাম নগরীর বহদ্দারহাট কোটা সংস্কার আন্দোলনকারীর সঙ্গে পুলিশ ও ছাত্রলীগ যুবলীগের সংঘর্ষে নিহত তানভীর আহমেদের বাবা বাদশা মিয়া। তিনি মুঠোফোনে বিজনেস স্ট্যান্ডার্ডকে জানান, তার ছেলের মাথা ও পিঠে গুলির চিহ্ন ছিল, সত্য কিল, প্রচুর গুলি হয়েছে এরকম হত্যা করার জন্য। আপনি যদি এমনও হতো যে না ঠিক আছে, এরকম মাঠে আপনি মানুষকে ছত্রভঙ্গ করার জন্য, শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, তাহলে এসব গুলি হতো না, লেথাল গুলি ব্যবহার করা হয়েছে, এগুলো নিয়ে কথা বলেছি, আর আপনি বুকে এবং মাথায় গুলি করছেন। তিন ছেলের মধ্যে তানভীর সবার বড়। তার বাবা মহেশখালী চাষিদের কাছ থেকে পান কিনে দক্ষিণ চট্টগ্রাম চন্দনাইশ এলাকায় পান বিক্রি করেন। তিনি বলছেন, আমি গরিব মানুষ, সব সন্তানকে পড়ালেখা করানো সম্ভব নয়, এই জন্য তানভীরকে বলেছিলাম পড়াশোনা বাদ দিয়ে ব্যবসা শুরু করতে, কিন্তু ছেলে বলল পড়বে। তাই স্থানীয় ক্ষুদ্র ঋণ প্রদানকারী সংস্থা থেকে 50,000 টাকা ঋণ করে ছেলেকে চট্টগ্রামের সরকারি আশেকানে আউলিয়া ডিগ্রি কলেজে ভর্তি করেছিলেন। মৃত্যুর 3 দিন আগেও তাকে বিকাশে 2,000 টাকা পাঠিয়েছিলাম।
কোটা সংস্কারের আন্দোলনে নিহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাদশা মিয়া সে আমন্ত্রণ পেয়েছেন, তবে ছেলের মৃত্যুর পর বাদশা কোনো সাহায্য সহযোগিতা গ্রহণ করতে চায়নি বলে সাক্ষাতে যাননি। তিনি বলেন, আমাদের এমপি সাহেব বলেছিলেন ঢাকায় যেতে, আমি যেতে রাজি হইনি। ছেলের মৃত্যুর পর এর জন্য টাকা নিতে পারবো না, এই টাকা গলা দিয়ে নামবে না। খেয়াল করেন, একজন বাবা যিনি দরিদ্র, অন্তত কম সামর্থ্যের মানুষ, যিনি তার সন্তানকে আর পড়াশোনা করাতে চাইছিলেন না, তাকে কাজ করাতে চাইছিলেন, সন্তানকে কলেজে ভর্তি করতে হয়েছে টাকা ঋণ করে, সেই বাবা দারুণভাবে প্রত্যাখ্যান করেছেন এই ফাজলামোটা। অনেকে পারবে না, আমরা তাদের প্রতিও আমাদের এমপ্যাথি আছে। চরম দরিদ্র একটা পরিবার, তার পক্ষে চাপ বা কিছু টাকা তারা পাবেন, সেই টাকার প্রয়োজন, ওভাবে আমরা দেখতে চাই, কিন্তু এর মধ্যে একজন বাবা এটাকে প্রত্যাখ্যান করছেন।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে প্রিয় দর্শক, ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।